আমি কড়াইতে সরষের তেল দিয়ে দিয়েছি, একটু গরম করে নিলাম। এবার মাছগুলো মেখে নিয়েছি। এবার এক এক করে মাছগুলো আমি ভেজে নেব। তো বন্ধুরা, আপনারা সবাই এই রুই মাছ রান্না করেন, তবে আমি কীভাবে রান্না করি ওটাই আজকে আপনাদের মধ্যে আমি শেয়ার করব। তো দেখতে থাকুন কি করে করছি। আমার মাছগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, ভাজে লাল লাল করে একদম ভেজে নিয়েছি। এবার নামিয়ে নিয়ে বাকি মাছগুলো আবার আমি ভেজে নেব। এই পর্যায়ে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে আমি একটু নুন দিয়ে দেবো আলুর মধ্যে। আর এইদিকে আমি আট দশটা কাঁচা লঙ্কা নিয়েছি, আর দেড় ইঞ্চির মতন আদা নিয়েছি, আর একটা টমেটো নিয়েছি। এটা আমি পেস্ট করে আবার ফিরে আসছি, দেখতে থাকুন। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলো নামিয়ে নিচ্ছি। তারপরে ফোড়ন, এবার আমি ফোড়নের জন্য কিছুটা তেল দিয়ে দিচ্ছি, সরষের তেল দিয়ে দিচ্ছি। আমার তেল গরম হয়ে গেছে। আমি একটা তেজপাতা দু টুকরো করে আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবার কিছু গোটা জিরে দিয়ে দিলাম। এবার আমি পেস্টটা ঢেলে দিলাম। এদিকে আমি এক চামচ ধনে, এক চামচ জিরা বেটে নিয়েছি, আর এইখানে এক চামচের মতো হলুদের গুঁড়ো দিয়েছি, আর সামান্য একটু লঙ্কা গুঁড়ো দিয়েছি। যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়েছি এই জন্য আমি বেশি দিলাম না। আর আপনারা আপনাদের মানে পরিমাণ মতো জাল কম বেশি করে নেবেন। তাই আমি এটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তারপর আমি আবার ফিরে আসছি। এই পর্যায়ে আমি অল্প করে লং নুন দিয়ে দিলাম, যেহেতু আমি আলুতে নুন দিয়েছিলাম এই জন্য আমি খুব বেশি একটা দেবো না, সামান্যই দিয়েছি। মশলাগুলো আমার একদম কষানো হয়ে গেছে ভালো করে। এবার আমি আলুগুলো দিয়ে দিলাম। এবার আলুগুলো দিয়ে কিছুক্ষণ আমি আবার একটু কষিয়ে নেব। কষানো মশলার সাথে আবার কিছুক্ষণ আলুগুলো একটু নেড়ে নিয়েছি। এই পর্যায়ে আমি জল দিয়ে দিব পরিমাণ মতো। আমার জলে বলক চলে আসছে। এই পর্যায়ে আমি মাছগুলো সব দিয়ে দেব। মাছগুলো দিয়ে আবার কিছুক্ষণ ফুটিয়ে নেব। দেখতে থাকুন বন্ধুরা, একদম রেডি হয়ে গেল আমার রুই মাছ দিয়ে আলুর ঝোল। তা আপনাদের রিকোয়েস্ট করবো, আপনারা বাড়িতে একবার হলো এইভাবে করে খেয়ে দেখবেন। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা লাইক করবেন আর কমেন্টসের মাধ্যমে জানাবেন ভালো লাগলে। আর যদি কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে এসে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন এরকম সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার জন্য। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো রেসিপিতে। তা আমি এটা এখন সার্ভ করে পরে আমি আবার দেখাচ্ছি।